আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেক দিন ধরে ভিডিও শেয়ার করা হচ্ছে না আপনাদের মধ্যে। আসলে এই কয়েকদিন আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিওগুলা ওইভাবে তৈরি করা হয় নাই। তো এমনিতে নর্মালি আমার ফেসবুক কমিউনিটি যে গ্রুপ আছে বা আমার যে আইডি আছে সেগুলাতে আমি পোস্ট করেছি, অনেকে হয়তো দেখেছেন। ভিডিও আর কি করা হয় নাই প্রায় এক সপ্তাহের মতো। তো যাই হোক, আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি সার্কুলার আসছে। যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করতেছেন সৌদি আরবে মেডিকেল সেক্টরে কাজ করবেন, মেডিকেল ওয়ার্কার হিসাবে কাজ করবেন, আশা করি এই সার্কুলারটি তাদের জন্য। অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে ভালো কোনো এজেন্সি পাচ্ছি না বা মেডিকেল সেক্টরগুলোতে কেরিয়ার শুরু করব, তাদের জন্য এই সার্কুলারটি। তো আমাদের কাছে যে অফারটি আসছে এটা হচ্ছে সৌদি আরবের বিখ্যাত আন্দালুসিয়া হাসপাতাল, ঠিক আছে? আপনারা গুগলে সার্চ করে নেবেন আন্দালুসিয়া হাসপাতালে ওয়ার্কার পদে ওনারা কিছু লোক নেবে আর কি, যেখানে আপনার বেতন হচ্ছে 1200 রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, 8 ঘন্টা পর এটা জেনারেল ডিউটি আর কি 8 ঘন্টা, তারপর 8 ঘন্টা পরে ওভারটাইম যেটা থাকবে ওইটা আপনার কোম্পানির যে পলিসি আছে নিয়ম অনুযায়ী সেটা পাবেন আর কি। আর খাবারের বিষয়টা নিজের, থাকার ব্যবস্থা হচ্ছে ফ্রি, ঠিক আছে? আমরা অনেকেই জানি নর্মালি সৌদি আরবে বেশিরভাগ কোম্পানিগুলোতে থাকার ব্যবস্থা করে দেন, কিন্তু খাওয়াটা মেস সিস্টেম বা নিজেরা ম্যানেজ করে এটা চলতে হয় আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো যারা এখানে আগ্রহী তারা জানাবেন। আর এই ভিডিওর নিচে একটি Whatsapp number দেওয়া থাকবে। আমি আবার বলতেছি, এখানে 1200 রিয়াল, সৌদি 1200 রিয়াল বেতন, ডিউটি 8 ঘন্টা, এটা হচ্ছে হাসপাতালে ওয়ার্কারে, ঠিক আছে? আর হাসপাতালে বিভিন্ন ধরনের কাজ থাকতে পারে ওয়ার্কার লেভেলে, তো এটা আপনারা বুঝে নেবেন। আর থাকা কোম্পানির, খাওয়াটা হচ্ছে নিজের। আর ওভারটাইম যেটা থাকবে ওইটা কোম্পানির যে পলিসি বা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী পাবেন আর কি, ঠিক আছে? আর এখানে যাওয়ার টোটাল সময় হচ্ছে 45 দিন, ঠিক আছে? প্রথমে আপনি পাসপোর্ট জমা দিবেন, তারপর এক সপ্তাহ পরে আপনার ফিঙ্গারের ডেট পড়বে, তারপর হচ্ছে আপনার এর মধ্যে মেডিকেল করে ফেলবেন, যাতে পুলিশ ক্লিয়ারেন্স করা নেই, পুলিশ ক্লিয়ারেন্স কমপ্লিট করে ফেলবেন। আর বিএমইটির জন্য আপনারা ওটা অ্যাপ্লিকেশন করে নেবেন, ঠিক আছে? আর এখানে আপনারা তারপর সকল কাজ সম্পূর্ণ হওয়ার, মেডিকেল হওয়ার পরে মুফা হবে, মুফা হওয়ার পরে তারপর আমরা এগুলো এম্বাসিতে সব ফাইল অ্যাটাচমেন্ট করে জমা দিব। জমা দেওয়ার পরে তারপর আপনার ভিসা আসবে আর কি, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো টোটাল 45 দিন সময় আর কি। আমরা এর আগেই ইনশাল্লাহ ফ্লাইট দেওয়ার চেষ্টা করব, আর বাকিটা প্রসেসিংয়ের ওপর নির্ভর করবে, কারণ এখন তো সৌদি আরবে যাওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে।
কিছুদিন আগে যারা যাওয়ার কথা ছিল, দেখা গেল যে ওনাদের নতুন একটা নিয়ম করছে যে একটা সার্টিফিকেট লাগবে। হ্যাঁ, যে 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 কাজে যাবে না কেন একটা সার্টিফিকেট দরকার। তো যাদের সার্টিফিকেট ছিল না তারা যাইতে পারে নাই। তো এই হচ্ছে বিষয়। তো অনেক সময় বিভিন্ন সমস্যা হয়, এম্বাসিতে নতুন নিয়ম করে বা ওই যে দেশে যাবেন ওই দেশে নতুন নিয়ম, হুটহাট নিয়ম চলে আসে। তো এই জন্য এগুলোর জন্য একটু দেরি হয়, নাহলে আদার্স নর্মালি কোনো দেরি হয় না আর কি। তো যাই হোক, যারা এই সার্কুলারের যোগ্য, যারা যেতে চাচ্ছেন, ঠিক আছে, আপনারা জানাবেন। এখানে বয়স 21 থেকে 45 বয়সের ভিতরে হইতে হবে। আর যারা এর আগে বিদেশ ফেরতগামী আছেন আপনারাও যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কোনো কিছু জানার থাকলে এর নিচে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বার, WhatsApp number যোগাযোগ করার চেষ্টা করবেন। আরও বিস্তারিত এখানে খরচ কেমন লাগবে, অথবা আপনার পাসপোর্টের সাথে কত টাকা দিতে হবে, আরও বিস্তারিত সব কিছু আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার পরিচিত যারা আছে, যারা অনেকদিন ধরে চিন্তা করতেছে যে সৌদি আরবে মেডিকেল সেক্টরে ওয়ার্কার পজিশনে যাওয়ার, তাদের কাছে সার্কুলারটি পৌঁছে দেবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।